Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page and YouTube channel Bangladeshi blogger mom Sharmin. আমি চলে আসলাম আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি চলে যাব হচ্ছে কক্সবাজার। তো সকাল সকাল আমরা এখানে রেল স্টেশনে, 2 নম্বর গেট রেল স্টেশনে চলে আসলাম। তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। তো এই তো এখানের কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেলাম। তো এখানের কিছু ছবি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্রেনের ভিতরে যে খাবার সেল করে। তো ওখান থেকে হচ্ছে প্যাকেটটা দেখেই আমার মনে হয়েছিল যে খাবারটা নিশ্চয়ই ভালো হবে, কিন্তু খাবারটা নিছি, বিশ্বাস করবেন কি না জানি না, খাবারের প্যাকেটের ইয়াটা সুন্দর, বাট খাবার অনেক বেশি বাজে ছিল। আমরা একটুখানি কামড় দিয়ে হচ্ছে আমরা দুইজনেই খাই নাই, মানে জাস্ট একটুখানি দেখলাম, দেখে দেখতেছি যে খাবারের মানটা খুব বাজে। তো আমরা হচ্ছে এগুলা আর খাবো না, তো ফেলে দিব। তো কি প্রয়োজন মানুষের থেকে এত টাকা নিবে বা খাবারটা ভালো দিবে না, খুব খারাপ লাগলো। তো যাই হোক, আমি হচ্ছে এখন আপনাদেরকে কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমরা গাড়িতে যাওয়ার পথে হচ্ছে, ট্রেনে যাওয়ার পথে হচ্ছে আমি বেশিরভাগ সোজা করে ভিডিও করছিলাম। আমার মানে খুব টায়ার্ড লাগতেছিল, যাই হোক, তো এই জন্য ভিডিওটা সোজা হয়েছে আর কি, সোজা করে নিয়েছিলাম। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এই তো দেখতে পাচ্ছেন, তো এখানে দৃশ্যটা এত বেশি সুন্দর, আর বরাবরের মতো প্রকৃতি আমার অনেক বেশি পছন্দ। তো প্রকৃতি আমার এত বেশি ভালো লাগে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর সবুজ, কি বলবো, সবুজ আমার অনেক অনেক বেশি পছন্দ। গাছপালা, পাহাড়, আকাশ, এটা মানে আমি বুঝাতে পারবো না। এক একজনের পছন্দ এক এক রকম হতেই পারে। তো এই তো কিছু ছবিও নিলাম। কেন জানি মনে হলো আমার কাছে ছবিগুলো অনেক বেশি বেশি সুন্দর। তো আমি হচ্ছে এখন চলে যাচ্ছি প্রায় পটিয়া পেলে আমরা চলে যাচ্ছি। তো সবগুলো ভিডিও করতে পারি নাই, ইচ্ছা ছিল, বাট চিন্তা করলাম যে অনেক দূর, আর হচ্ছে মোবাইলের চার্জও থাকবে না। আমরা যখন বাসা থেকে বেরিয়েছি তখন কারেন্ট ছিল না। তো যাই হোক, একটা মোবাইলে অন্তত যতটুকু চার্জ ছিল, তো এগুলো নিয়ে হচ্ছে আর কি একটু টুকিটাকি ভিডিও করতেছি। আর জানালার পাশে বসে আছে আমার রাজকন্যা, ও বসে আছে, ও জানালার পাশে বসে ও সুন্দর, মানে কি বলবো, বাতাস, বাহিরের দৃশ্যগুলো দেখতেছে। আর ট্রেনে চড়ার মজাটাই হচ্ছে অন্যরকম। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ও জানলার পাশে বসে আছে। আমার খুব ভয় করে, আমি বারবার ওর মাথাটা ঢুকে ফেলতেছি, কারণ এখানে তো সবাই ভালো না, অনেক খারাপ লোকও থাকে। ওই যে অনেক সময় দেখি না যে চলন্ত ট্রেনে হচ্ছে হাত দিয়ে মোবাইল ছিনিয়ে নিয়ে যায় বা এরকম ওরকম, তো আমার খুব ভয় করে। আচ্ছা যাই হোক, তো আমরা যেতে যেতে প্রায় দোহাজারীর কাছাকাছি চলে আসলাম। তো বেশি সময় লাগে নাই। আর ট্রেনে চড়লে তো একটু মানে কষ্টটা কম লাগে আর কি। হ্যাঁ, যাই হোক, তো এই তো এটা হচ্ছে দোহাজারী সাঙ্গু নদী। এটা হচ্ছে এটার উপরে ব্রিজ হয়েছে এই আর কি। তো এটা দেখতে পাচ্ছেন নদীটা অনেক বেশি সুন্দর, বৃষ্টি চারদিকে বৃষ্টি হয়েছে, একদম খুব বাজে অবস্থা। তো যাই হোক, আমরা এখন ব্রিজটা পার হয়ে চলে যাব। এরপরে শুরু হবে সাতকানিয়া, মানে সাতকানিয়ার শুরু আর কি, এদিক থেকে শুরু হবে দোহাজারীর পরে। তো যাই হোক, আমার মেয়ে হচ্ছে এই তো বসে একটু কি জানি করতেছিল, আর আমি একটু ভিডিও করতেছিলাম। ও আবার একরকম যে হচ্ছে বলতেছে যে আমার মন ভালো নেই। আমি বলতেছি যে এত কষ্ট করে তোমাদেরকে হচ্ছে কক্সবাজার নিয়ে যাচ্ছি মন ভালো হওয়ার জন্য, হুটহাট করে। আর হ্যাঁ, আরেকটা কথা, এর ভিতর আমার ছেলে অনেক বেশি অসুস্থ ছিল, ওকে যে যেরকমই বলছে সেরকমই ট্রিটমেন্ট করাইছি। বাট এর আগের দিন রাত্রেও ডাক্তার দেখায় আনলাম পার্ক ভিউ থেকে। তো ভাবলাম, ডাক্তারও বলছিল যে ওকে একটু ঘুরতে নিয়ে যান, হয়তো ওর ভালো লাগবে আর আপনার মন মানসিকতা ভালো হবে। ওর টেনশন করতে করতে আমি নিজে অসুস্থ হয়ে যাওয়ার অবস্থা। তো যে কথা সে কাজ, চলে যাচ্ছি। আসলে ভাবতেও পারিনি আমি যে কক্সবাজার যাব, তাও লাইফে প্রথম। ভাবা যায়? অথচ আমি চিটাগংয়ের মেয়ে, কিন্তু আমি কক্সবাজারে কোনো যাই নাই। যাই হোক, তো এখন হচ্ছে বাইরের আর একটু ভিউ দেখায়, দেখেন কি সুন্দর লাগতেছে। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দেখুন যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ আপুকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের সহযোগিতা কামনা করতেছি, আপনারা আশা করি আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এই তো এখন থেকে আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই তো দেখতে পাচ্ছেন একদম ফুল স্পিডে চলতেছে চলতেছে, আমি একটু ভিডিও করতেছি। ট্রেন একদম মানে এমনভাবে চলতেছে।
তো যাই হোক, এই যে দেখেন চারদিকে পানি, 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 এত সুন্দর ভিউ, ও অসাধারণ, অসাধারণ। তো বন্ধুরা, কি জানি বলতে চাইছিলাম, ভুলে গেছি। তা এখন এই ভিডিওগুলো অনেকের ভালো না লাগতে পারে, ওই যে বললাম না, এক একজনের পছন্দ এক এক রকম। তো যাই হোক, আমরা মনে হয় খুব তাড়াতাড়ি কক্সবাজারের কাছাকাছি চলে যাব। এই আর কি। গাড়ি যে মানে যে পরিমাণ চলতেছে স্পিডে, ওরে বাবা রে, কি একটা অবস্থা। তো যাই হোক, এটা হচ্ছে আকাশ। আকাশ বরাবর মতো আমার পছন্দ। আর আকাশের কালারটা দেখেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমরা হচ্ছে এখন কক্সবাজারের কাছাকাছি চলে আসলাম। তো আর অল্প একটু গেলেই হচ্ছে আমরা কক্সবাজার চলে আসবো, এই আর কি। তো যাই হোক, এখন আমরা চলে আসছি। এসে হচ্ছে এখানে মানে বেশি ভিডিও করতে পারি নাই, তো অল্প একটু ভিডিও যতটুকু নিছি আপনাদের সাথে শেয়ার করব, এই আর কি। এটা হচ্ছে রেল স্টেশন। আমার কাছে মনে হলো সরকার অনেক টাকা এই রেল স্টেশনের পিছনে খরচ করছে, মানে দেখেই তো বোঝা যায় অনেক বেশি মানুষে হচ্ছে অনেক ভিডিও করতেছিল, অনেক রিলস বানাচ্ছিল। তো আসলে কি বলবো, ছেলেটা এত বেশি ইয়া করতেছিল, আর আমার নিজের কাছেও খারাপ লাগতেছিল, আমার শরীরটাও খারাপ লাগতেছিল। তো আমার কাছে মনে হলো না, আমার একটু রেস্টের প্রয়োজন, আমি এখন ভিডিও করাটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট না। তারপরও আমি যাইতে যাইতে যতটুকু পারতেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তো এই তো যাচ্ছি। আরও মজার কথা হচ্ছে, আমি ভাবছিলাম কি এই রেল স্টেশনের পরে বুঝি কক্সবাজার, ঠিক আছে, আমি এটাই ভাবছিলাম। তো যাই হোক, আমার ছেলের কিছু ছবি নিলাম। ও সব সময় মন খারাপ করে বসে থাকে, ওকে আমি যেখানেই নিয়ে যাই না কেন আমার এই জিনিসটা খুব খারাপ লাগে। যাই হোক, এখন হচ্ছে আমরা এখান থেকে বের হব। বের হয়ে হচ্ছে আমরা গাড়ির উদ্দেশ্যে, মানে গাড়ি নিয়ে হচ্ছে হোটেলে যাব আর কি। তো হাঁটতে হাঁটতে যতটুকু পারি আপনাদেরকে একটু দেখাবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওর মধ্যে যদি এটুকু আপনাদের ভালো লাগে, প্লিজ বাংলাদেশি ব্লগার মন শারমিনকে হচ্ছে বেশি বেশি সাপোর্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি সামনের দিকে যাচ্ছি। আর এই তো মানুষ, এত মানুষ। আসার সময় হচ্ছে কিছুক্ষণ বৃষ্টি, আবার কিছুক্ষণ হচ্ছে যে রোদ, কি একটা অবস্থা। যাই হোক, এখন আবার এত বেশি গরম পড়তেছে একদম বলার বাহিরে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সবাই ইয়া করতেছে, আমরা জায়গা পাচ্ছিলাম না। তো এর ভিতরে হচ্ছে আমি যেটা করছিলাম, তো আমি আমার ছেলেকে নিয়ে আমি বলতেছিলাম যে চলো ওদিকে একটা তোমাকে, ওদিকে গিয়ে হচ্ছে তোমাকে একটু ছবি তুলবো। সবাই এখানে কত সুন্দর করে করে হচ্ছে ভিডিও নিচ্ছে, ইয়া নিচ্ছে, কি বলবো আর। তা এই তো আমরা সামনে যাব, সামনে গিয়ে হচ্ছে এই ইয়াটা হচ্ছে অনেক বেশি সুন্দর। তো এখানে হচ্ছে গেলাম, গিয়ে হচ্ছে কিছু ক্লিপ নিব এই আর কি। কক্সবাজার রেলওয়ে স্টেশন অনেক অনেক বেশি সুন্দর। তো বন্ধুরা, আমি ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, পার্ট 1 পার্ট 2 করে করে আপনাদের সাথে শেয়ার করব আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।